প্রশ্ন হচ্ছে যে কে জিতবে ডাকসু নির্বাচনে, তাই তো? নির্বাচন যেহেতু সুষ্ঠু হয়েছে বলছে যারা নির্বাচন আয়োজক, সেহেতু আপনাকে অপেক্ষা করতেই হবে। তার আগে বলি যে নির্বাচন আসলে কেমন ছিল, কেমন দেখলাম। আমি সকাল আটটার কিছু পরে ক্যাম্পাসে ঢুকি। সারাদিন মোটামুটি যারা ভোটার অর্থাৎ শিক্ষার্থী যারা, তাদের সাথে কথা বলেছি অনেক। আমার ধারণা তিন চারশো ছেলে মেয়ের সাথে কথা বলেছি এই যে এখন পর্যন্ত, মানে এখানে ঢোকা, এই রুমে ঢোকার আগ পর্যন্ত। আমি এখন আমরা এখন ফলাফলের অপেক্ষায় আছি। সারাদিন কথা বলেছি আপনার প্রার্থীদের মধ্যে আবিদ, সাদিক কায়েম, তারপরে উমামা, এই তিনজনের সাথে কথা হয়েছে। আর হ্যাঁ, এই তিনজনের সাথে কথা হয়েছে। তারপরে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের যে ছেলেটা ছিল, ওর নাম ভুলে গেছি, ওর সাথে কথা হয়েছে। তারপরে অন্য পদের যারা বিভিন্ন পর্যায়ের প্রার্থীদের সাথে কথা হয়েছে। আমি সকাল থেকে এদের সাথে কথা হয়েছে তখন। এবং হচ্ছে যারা আয়োজক, নির্বাচন কমিশনে যারা ছিলেন, তাদের, আমাদের শিক্ষক, সম্মানিত শিক্ষকদের সাথে কথা হয়েছে। কথা হয়েছে যারা ভলান্টিয়ার, যারা নিরাপত্তার দায়িত্বে, তাদের সাথে কথা হয়েছে, যারা বিভিন্ন পর্যায়ের দায়িত্ব পালন করেছেন তাদের সাথে। এবং সব মিলিয়ে আমার নিজের চোখে যা দেখেছি, অত্যন্ত দারুণ, সুষ্ঠু এবং দারুণভাবে মানে এই নির্বাচনটা সম্পন্ন হয়েছে। বহুদিন পর বাংলাদেশে উৎসব মুখর কোনো নির্বাচন দেখলাম। ছোট পরিসর, ছোট আয়োজন, খুব কিন্তু খুবই সিগনিফিক্যান্ট এই ডাকসু নির্বাচন। এখানে এখন আমরা সামনের দিকে দেখো, নির্বাচনের ফলাফলের জন্য অপেক্ষা করছি। এখনো ওনারা আসেন নাই যারা ফলাফল ঘোষণা করবে। এখন পর্যন্ত নির্বাচনে যেই ভোট পড়েছে সেটা খুবই সন্তোষজনক। বাংলাদেশের সত্যিকারের নির্বাচনে কোনো সময় এত সংখ্যক ভোট আসলে পড়ে না। সো নির্বাচন যেহেতু সুষ্ঠু এবং সারাদিন আমরা এত বড় লাইন আমি কোনোদিন দেখিনি, মানে আমার নিজের চোখে সিরিয়াসলি এত বড় লাইন আমি কোনোদিন দেখি নাই। একসাথে আমি এক জায়গায় দেখছি যে রোকেয়া হলে ভোটার, ওখানে আমার ধারণা তিন চারশো একসাথে এক লাইন ধরে দাঁড়ানো। কার্জন হলে ছিলাম, ওখানে টিএসসিতে, তারপরে হচ্ছে ইউল্যাব কেন্দ্রে, আটটা কেন্দ্র ছিল। সো সব মিলায় যদি জিজ্ঞেস করেন, আমার কাছে মনে হয়েছে এত উৎসব মুখর আয়োজন, এত বেশি ভোট ভোটার উপস্থিতি এবং মোটামুটি কোনো হট্টগোল নাই সারা দিন, এত সুষ্ঠু ক্যাম্পাসে নর্মাল দিনও আমরা একটু উত্তেজনা দেখি, আজকে তাও দেখি নাই। কিছু কিছু ছোট ছোট অভিযোগ করেছেন কয়েকজন প্রার্থী। এই অভিযোগের প্রেক্ষিতে জবাবও দিয়েছেন যারা নির্বাচনের দায়িত্বে ছিলেন। তাদের জবাবে হয়তো সন্তুষ্ট হয়েছেন অথবা হন নাই, কিন্তু এটা খুবই, যারা এই অভিযোগ শুনেছেন তারা বলেছেন যে এটা খুবই সিগনিফিক্যান্ট না, মানে এটা ওএমআর শিটে দুইটার জায়গায় তারা নাকি ছাত্র শিবিরের প্যানেল থেকে যারা নির্বাচন করেছেন তাদের নাম আগে থেকে ফিল আপ করা দেখেছেন। সো ওনারা সাথে সাথে ওটার বিরুদ্ধে অ্যাকশনও নিয়েছেন, তারা বলেছেন। সো এটা খুব বেশি মানে খুবই ছোট একটি ঘটনা হিসেবে তারা সামনে এনেছেন। কিন্তু ওভারঅল যারাই দায়িত্ব ছিলেন, যারা বামপন্থী আছেন এখানে, এখানে ডানপন্থী আছেন, এখানে মধ্যপন্থী আছেন, এখানে নিরপেক্ষ লোকজন ছিলেন, সবাই মূলত মোটামুটি এক বাক্যে বলেছেন যে নির্বাচন দারুণ হয়েছে। সো এই সরকারের আমলে এই প্রথম নির্বাচন, ডাকসু ছোট নির্বাচন কিন্তু প্রথম নির্বাচন, ছোট পর্যায়ের হলেও এই ডাকসুকে এই যে যে আমরা যে ভবনে, সিনেট ভবনে, নবাব নওয়াব আলী সিনেট ভবনে আমরা বসা, এইটাই একটা পার্লামেন্টের মতো। ওই উপর থেকে দেখলে দেখানো যায় একদম বিরাট একটা পার্লামেন্ট, স্টুডেন্টরা এখানে বসে, ওখানে ওই জাতিসংঘের মতো ওই যে ইয়েরা বসবেন একটু পরে, যারা কমে যে ফলাফল ঘোষণা করবেন। তো এখান থেকে আসলে এইখানে বসেই যারা ছাত্র প্রতিনিধি হবেন, পঁচিশ একচল্লিশটা পর্যায়ের মানে ভোট দিতে হয়েছে শিক্ষার্থীদের, অনেক সময় লেগেছে। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ভোট হয়েছে। খুবই দারুণ, খুবই দারুণ। মানে সেভেন্টি এইট পার্সেন্ট ভোট বাংলাদেশে কোনো সময় পড়েছে বলে, মানে সুষ্ঠু ভোট যখন হয়েছে তখন পড়েছে বলে আমার আমার রেকর্ডে নাই, থাকলেও থাকতে পারে। আর ডাকসু নির্বাচনের আগে যতগুলো নির্বাচন হয়েছে, আপনি দুই হাজার উনিশের নির্বাচনের সাথেও যদি কম্পেয়ার করেন, তখন এমন কথা শুনেছি আমরা যে যখন ভোট দিয়ে এসেছে শিক্ষার্থীরা, তখন তখন তাকে দেখাতে হয়েছে, ছাত্রলীগের যারা ছিল তাদেরকে দেখাতে হয়েছে যে কাকে ভোট দিচ্ছে দেখাও। হ্যাঁ, তো এইখানে এই হট্টগোল রাত দুইটা পর্যন্ত, এখন বাজে হচ্ছে আটটা। সো আমরা ভাবছি যে রাত দুইটা পর্যন্ত এবার যাবে না। ওএমআর শিটে ভোট নেওয়া হয়েছে। ওএমআর শিট বলতে আমরা এসএসসি পরীক্ষার সময় যেখানে ফিল আপ করতাম, ফর্ম ফিল আপ, ঠিক ওই রকম টাইপের এক রকমের ফর্ম ফিল আপ করে ভোট নেওয়া হয়েছে। সো নির্বাচন যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমি যেহেতু নিজের চোখে দেখলেও, আমরা যেহেতু মানে জার্নালিজম করি, সেহেতু আমরা মানুষের বরাত দিয়ে বলি যে তারা বলেন যে এই নির্বাচন সুষ্ঠু হয়েছে। তো এখন সুষ্ঠু নির্বাচনের ফলাফলের উপরে, মানে সুষ্ঠু যখন নির্বাচন হয় তখন আসলে আপনার কে জিতবে এটা আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো অপেক্ষা করেন, আমিও কিছুটা এক্সাইটেড যে সারাদিন ভোট যেভাবে দেখেছি, আমারও ইচ্ছা করে নাই, আমার অনেক আগেই চলে যাওয়ার কথা ছিল, আমি ইচ্ছা করেই যাই নাই। একটু উত্তেজনা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তো কাউকে বহিরাগত কাউকে ঢুকতে দেওয়া হয় নাই, শুধুমাত্র শিক্ষার্থী, সাংবাদিক, পর্যবেক্ষক আর আইন শৃঙ্খলা বাহিনী, এর বাইরে কাউকে ঢুকতে দেওয়া হয় নাই। কিন্তু জামায়াতের লোকজন বা বিএনপির লোকজন আমরা শুনেছি যে Shahbag area, Palashi, New Market area, তারপরে হচ্ছে হাইকোর্টের এই দিকটায় অনেকেই জড়ো হয়েছেন। সো কিছুটা উত্তেজনা আছে শেষ পর্যন্ত কি হয়, কারণ এই ডাকসু আসলে লিটমাস টেস্ট বলা হচ্ছে, শেষ পর্যন্ত কে জয়ী হয় এটা দেখে অনেক কিছু অনুমান করা যাবে সামনে, যেহেতু আসল নির্বাচন মানে হচ্ছে জাতীয় নির্বাচন। সো আমরা অপেক্ষা করি, আমাদের সাথে আপনারাও অপেক্ষা করেন, দেখা যাক কে শেষ পর্যন্ত জয়ী হয়। তবে আমার কথা হচ্ছে যেই জয়ী হোক তাকে অভিনন্দন জানান। এটা কম্পিটিটিভ একটা ভোট হয়েছে, এটা দারুণ একটা ভোট হয়েছে এবং সে তার যোগ্যতা অনুযায়ী এখানে জিতেছে। সো বাকি যারা হারবেন, ছাত্রদলের প্যানেল দারুণ, দুর্দান্ত। ছাত্রদল এখন পর্যন্ত যে প্যানেল দিয়েছে খুবই দারুণ, তারা চেষ্টা করেছে। আবিদ ছেলেটাকে মানে যেই পরিশ্রম করতে দেখেছি আমি, ওকে আমি খুবই পছন্দ করি। উমামা, ওকে আমি খুবই পছন্দ করি। শামীম নামে একটা ছেলে ছিল স্বতন্ত্র, দারুণ দুর্দান্ত একটা ছেলে। তারপরে শিবিরের যারা ছিল ওরা মানে তাদের যার যার যা কিছু সামর্থ্য ছিল সমস্ত কিছু ঢেলে দিয়ে তারা চেষ্টা করে গেছেন। তো কষ্ট লাগবেই যে হেরে যান, যিনি হেরে যান, কিন্তু যিনি জিতবেন তাকে অভিনন্দন জানান। আর যদি অভিনন্দন না জানান তাহলে আপনার কার্পণ্যতা প্রকাশ পাবে। তো আমরা চাই এই বাংলাদেশে আপনি এই সংস্কৃতি চালু হোক যে ভোট সুষ্ঠু হয়েছে, সো তিনি জিতেছেন, তাকে অভিনন্দন জানান। সবার জন্য শুভকামনা। আর অপেক্ষায় থাকেন, দেখি শেষ পর্যন্ত কি ফলাফল হয়।